বন্ধুরা, আজ শুরু করলাম জবা ফুল দিয়ে। আমি থাম্বনেলে লিখেছি যে জবা গাছে পাতার চেয়ে কুঁড়ি বেশি হবে। কথাটা পুরোপুরি সত্য। আজকে আমার বাগানের যে জবা গাছগুলি আছে সেই জবা গাছগুলি প্রত্যেকটি আপনাদেরকে দেখাবো। সেই গাছগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কত পরিমাণে গাছে কুঁড়ি এসেছে। জবা গাছ আমরা সবাই করি, খুব সহজ গাছ, এমন কোনো পরিচর্যা জটিল কিছু নেই। দেশি ভ্যারাইটি, বিদেশি ভ্যারাইটি সমস্ত জবাই খুব সুন্দরভাবে আমরা করতে পারবো যদি একটু সঠিক নিয়মগুলো আমরা জানি। জবা গাছে প্রত্যেক দশ দিন পরে পরে খাবার দিতে হয়, এটাও আমরা সবাই জানি। বিভিন্ন রকম খাবার আমরা জবা গাছের জন্য দিয়ে থাকি। জৈব খাবার এবং রাসায়নিক খাবার দুটো খাবারই আমি আমার জবা গাছে ব্যবহার করি। কেউ কেউ শুধু জৈব খাবার ব্যবহার করেন। আমি বলবো যে শুধু জৈব খাবার না দিয়ে রাসায়নিক এবং জৈব যদি এই দুটোভাবে আমরা করতে পারি তাহলে সব থেকে ভালো রেজাল্ট কিন্তু আমরা আমাদের জবা গাছ থেকে পেতে পারি। তো বন্ধুরা, জবা গাছ থেকে বেশি পরিমাণে ফুল আনতে গেলে যেটা আমাদের ফার্স্ট করতে হবে সেটা হচ্ছে গাছের কুঁড়ি ঝরা সম্পূর্ণভাবে বন্ধ করতে হবে। প্রত্যেকটা জবা গাছেই প্রচুর পরিমাণে কিন্তু কুঁড়ি আসে, কিন্তু সেই কুঁড়িগুলোকে আমরা টিকাতে পারি না। সেই কুঁড়িগুলো হওয়ার পর থেকেই ঝরতে শুরু করে। যত না আমাদের গাছে ফুল হয় তার চেয়ে বেশি কুঁড়ি ঝরে পড়ে যায়। আর কুঁড়ি যেহেতু ঝরে পড়ে যায় তাই আমাদের গাছে ফুলটা কম হয়। সেকেন্ড, সেটা হচ্ছে শুধু খাবার দিলেই জবা গাছে ফুল হবে এমনটা কিন্তু নয়। জবা গাছে বেশি পরিমাণে ফুল আনতে গেলে জবা গাছটিকে কিন্তু আমাদেরকে সুস্থ রাখতে হবে। খাবার দিয়ে কখনোই জবা গাছ সুস্থ থাকবে এটা বলা যায় না। খাবার উল্টোপাল্টা দিলেন তো জবা গাছের প্রবলেম হয়ে যাবে, আবার খাবার কম দিলেন সেক্ষেত্রেও জবা গাছের প্রবলেম হতে পারে। তো খাবার একটা পার্ট, তার সাথে সাথে আরও অনেকগুলো পার্ট থাকে। যেমন একটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে জল দেওয়া। জবা গাছের কুঁড়ি ঝরার যে ব্যাপারটা বলছি, এই কুঁড়ি ঝরার পিছনে সবথেকে মেন একটা মানে কারণ সেটা হচ্ছে বেশি জল বা কম জল। একটু খেয়াল করে দেখবেন, যখন নিম্নচাপের বৃষ্টি হয় তখন দেখবেন জবা গাছে তেমন একটা ফুল হয় না। কেন হয় না? না সেই সময় বেশিরভাগ কুঁড়ি কিন্তু ঝরে যায় অতিরিক্ত জলের কারণে। জবা গাছে সঠিক পরিমাণে যদি জল দিতে না পারেন গাছের পাতা হলুদ হয়ে যাবে। গাছের পাতা হলুদ হওয়াটা আমরা দেখতে পাই, কিন্তু কত যে কুঁড়ি ঝরে যায় বা গাছের রুটের মধ্যে যে কী পরিমাণ ক্ষতি হয় এটা আমরা অনেকেই খেয়াল করি না। তাই আমরা সেই ব্যাপারগুলো বোঝার আগেই অনেকটা ক্ষতি আমাদের গাছে কিন্তু হয়ে যায়। তাই জল আপনাকে একদম বুঝে সুঝে দিতে হবে। ওয়াটার ম্যানেজমেন্ট যদি আপনি একবার জবা গাছে শিখে যান, সেক্ষেত্রে খাবারটা দেখবেন কোনো একটা ফ্যাক্টর হচ্ছে না, সুন্দরভাবে আপনি কিন্তু আপনার জবা গাছ করতে পারবেন। তাই ঠিকঠাকভাবে যতটুকু জল লাগবে ততটুকু জল আপনারা দেবেন। আরেকটা হচ্ছে সানলাইট। জবা গাছকে আপনি যত সানলাইটে রাখবেন সেই জবা গাছ তত আপনাকে ভালো রেজাল্ট দেবে। সানলাইটটা কিন্তু জবা গাছের জন্য ভীষণ দরকার। তো সানলাইট কতটা লাগবে না, সকাল থেকে সন্ধে অবধি যেখানে সারা দিন রোদ পাবে এমন জায়গায় যদি জবা গাছের টবকে রাখা যায় সেক্ষেত্রে বেস্ট হয়। সবার পক্ষে এটা পসিবল নয়, তাই মোটামুটি পাঁচ ঘন্টা রোদ জবা গাছে লাগবেই লাগবে। যদি চার থেকে পাঁচ ঘন্টা রোদ জবা গাছে না আসে সেক্ষেত্রে গাছে কিন্তু কুঁড়ি আসবে না। আজকের স্প্রে যেটি আমি বলেছি যে একবার স্প্রে করলেই আপনার জবা গাছে প্রচুর কুঁড়ি হবে, তার আগে এই যে চারটি বিষয়ের উপর আমি কথা বললাম, এই চারটি বিষয় কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আমাদের চ্যানেলের ভিডিওগুলি দেখে যারা কোনো কোনো সময় মেসেজ করেন যে সব কিছুই করলাম তারপরেও কেন ভালো রেজাল্ট পেলাম না, তাদের উদ্দেশ্যে আমি বলবো প্রত্যেকটি কাজ না করলে কিন্তু কখনোই ভালো রেজাল্ট পাওয়া যায় না। সব কাজগুলো করুন, নিঃসন্দেহে আমি আপনাদেরকে যে ছবিটা দেখাচ্ছি এটাও আপনাদের বাগানেও ঘটে যাবে, ঠিক আছে? তো যে স্প্রেটি আমাদেরকে করতে হবে জাস্ট মাসে একবার, সেই স্প্রেটি আমরা জবা গাছে সব পরিচর্যার পরে করব। তিনটি জিনিস এখানে আমি ইউজ করব। প্রথমেই আমি এক লিটার জল নিয়ে নেব। এই জল কর্পোরেশনের জল হলে হবে না। কর্পোরেশন এলাকায় যারা থাকেন তাদেরকে বলবো যে আপনাদেরকে এই জলটি অন্তত চব্বিশ ঘন্টা আগে সংগ্রহ করে রাখতে হবে। একটা খোলা কোনো জায়গায় সেই জলটিকে রাখবেন, তার মধ্যে ব্লিচিং, ক্লোরিন বা আরও যে সমস্ত পদার্থগুলি আছে সেগুলো যাতে সব চলে যায়, তারপরে সেই জলটিকে গাছে স্প্রে করার জন্য আমরা ব্যবহার করতে পারবো।
ঠিক আছে, এক লিটার জল আপনি প্রথমে নিয়ে নিলেন। সেকেন্ড, আপনার যে কাজগুলি এবারে থাকে পরপর সেগুলো আমি বলছি। প্রথমেই আপনাকে দু গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট নিতে হবে। ম্যাগনেসিয়াম সালফেটকে অনেকে আপনারা ইপসম সল্ট বলে জানেন, এটা কিন্তু লবণ নয়। আমাদের জবা গাছের কুঁড়ি ঝরে যাচ্ছে, পাতা হলুদ হয়ে যাচ্ছে, পাতাটা ফ্যাকাশে হয়ে যাচ্ছে বা আমাদের জবা গাছের পাতাটা কুঁকড়ে যাচ্ছে, প্রত্যেকটা প্রবলেমকেই সলভ করতে পারবে এই ম্যাগনেসিয়াম সালফেট। এটা নিয়ে নিতে হবে দু গ্রাম। পরিমাণগুলো যেন মোটামুটি একই হয় এদিকে কিন্তু খেয়াল রাখবেন, কারণ আমি আজকে যে ম্যাজিক স্প্রেটি করব এগুলো কিন্তু রাসায়নিক, তাই কখনোই এটা বেশি ব্যবহার করবেন না, এটা কিন্তু প্রত্যেকেই খেয়াল রাখবেন। দু নম্বরে যেটা লাগবে সেটা হচ্ছে বোরন সার। বোরন টোয়েন্টি বলে একটি সার বাজারে পাওয়া যায়, সেই বোরন সারটি আপনাকে সংগ্রহ করে আনতে হবে। সেই বোরন সার নিতে হবে দু গ্রাম। এর চেয়ে বেশি বোরন দিলে কিন্তু আমাদের গাছের মধ্যে অনেক প্রবলেম হতে পারে, পাতা হলুদ হয়ে যেতে পারে, কুঁড়ি সব ঝরে যেতে পারে, ছোট গাছ হলে গাছটি পুরোপুরি নষ্ট হয়ে যেতে পারে। তাই বোরন সার কখনোই বেশি মাত্রায় ব্যবহার করবেন না। দু গ্রাম যেটা বলেছি এক লিটার জলের জন্য সেটাই জাস্ট ইউজ করার চেষ্টা করবেন। বোরন সার আপনাকে নিতে হবে দু গ্রাম। তিন নম্বরে যে কোনো ধরনের এনপিকে জিরো জিরো পঞ্চাশ হলে খুব ভালো হয়, আর জিরো জিরো পঞ্চাশ যদি না পান সেক্ষেত্রে উনিশ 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 বা কুড়ি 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 যে কোনো একটা আপনাকে এখানে নিয়ে নিতে হবে। সেটা আপনি মিশিয়ে দেবেন ওই এক লিটার জলে দু গ্রাম। এই তিনটি জিনিসকে দিয়ে যদি প্রত্যেক মাসে একবার করে আমরা স্প্রে করতে পারি আমাদের জবা গাছে, গাছের হেলথ চেঞ্জ হয়ে যাবে, গাছে পাতার চেয়ে কুঁড়ি বেশি হবে। আমি যে গাছগুলো দেখাচ্ছি এই রকমের গাছ আপনারা তৈরি করতে পারবেন নিজের বাড়িতে, ঠিক আছে। এটা অবশ্যই আপনি সকালের টাইমে স্প্রে করবেন, হালকা মিষ্টি রোদের মধ্যে স্প্রে করবেন বা মেঘলা দিনে স্প্রে করবেন। বোরন সার যেহেতু দেওয়া আছে কখনোই এটা চড়া রোদের মধ্যে স্প্রে করবেন না, সেক্ষেত্রে পাতা একটু তামাটে হয়ে যেতে পারে বা কুঁড়িগুলো ঝলসে যেতে পারে। এই কথাগুলি মাথায় রেখে অন্যান্য যে পরিচর্যাগুলো বলেছি সেগুলো করার পরে এই কাজটি করলে খুব ভালো রেজাল্ট পাবেন আপনি আপনার জবা গাছে। সেটা পুনে ভ্যারাইটি হতে পারে, অস্ট্রেলিয়ান ভ্যারাইটি হতে পারে বা সেগুলো অন্যান্য কোনো ভ্যারাইটি হতে পারে। যে কোনো ভ্যারাইটির ক্ষেত্রেই এই পরিচর্যা একদম ম্যাজিকের মতো কাজ করবে। আশা করি এই টিপস আপনাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আজ এটুকুই।